ফ্যান্টাস্টিক
এটা একদম অফারে ভাই। আগে সাতশো টাকা বিক্রি করছি, এবার আপনার ভিডিওর মধ্যে পাঁচশো বিশ টাকা ছশো টাকা বিক্রি করছি, এইবার মাত্র ভাই পাঁচশো বিশ টাকা বেশি, দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ।
পাঁচশো দশ। ও জি, বিশাল বড় বডি তো ভাই, বিশাল বড়, পাঁচশো পঞ্চাশ।
তুলিবাটিক মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ। জমজম, ঢাকা টেক্সের জমজম মাত্র ভাই জমজমের মধ্যে আমার কাছে ম্যাজিক বল সাতশো টাকা ভাই।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভাই। ও অনেক সুন্দর ম্যাজিক বলে
ঠিক আছে ভাই, দেখেন দেয় দিন মালটা, ঠিক আছে ভাই।
বিবেকের, হুম অনেক সুন্দর
ভাই একশো একশো মাল ছয়শো আশি টাকা ভাই। দয়া করে ভিডিওটা আবার বলি ভাই, সবাই বিশ টাকা ডিসকাউন্ট এই ভিডিওর মধ্যে ভাই। যা তারপরে প্যানেলও কাজ করা আছে মাত্র ভাই।
বড় বড়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন মানে এই দোকানে নাহলে কোয়ালিটির অভাব নেই, মানে এত কোয়ালিটি যেগুলো আপনার দুই পিস করে দেখা তাও কিন্তু অনেক সময় লাগবে। তো ভাইয়া কিছু কিছু কোয়ালিটি কিন্তু দেখাইছে স্যাম্পল হিসাবে, কিছু কিছু লোক দেখা যায় একটা দুইটা কোনোটা বিভিন্ন কোয়ালিটি দেখাইতেছে। আর এগুলো আপনারা সব পাইকারি পেয়ে যাবেন। এটা হলো মাধবদী নরসিংদী নরসিংদী জেলা অবস্থিত মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু জেবি ডাউন টাওয়ার ষোলোতলা বিল্ডিং, এটা নিচতলা কিন্তু এই দোকানটা। এটা হলো আয়েশা থ্রি পিস সেন্টার। এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো আমি সবসময় বলে থাকি যে ভিউয়ার্স, আমার ভিডিও দেখে মাল কিনে কেউ প্রতারিত হবেন না। তারপরে যদি কোনো দোকানদার চেঞ্জ করে না দেয় কোনো মাল, ইনবক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ফ্রেশ কোয়ালিটি আপনারা সবসময় পান, নিজেদের জায়গায় বসে যাতে পান, মানে আপনার আসতে হবে না, কারণ আসতে গেলে দেখা যায় অনেক সময় লাগে। তো তাই ধারাবাহিকতা এই দোকানে চলে আসছি, আপনারা এখান থেকে রিজনেবল প্রাইসে অনেক কম দামে বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আমান ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই থ্রি পিস তো দেখা যায় সামনে পূজা আসতেছে,
ভাই? আজকে আজকে ধামাকা অফার দেবো ভাই।
পূজা উপলক্ষে শেষ একটা অফার দেন।
জি ভাই, পূজা উপলক্ষে শেষ একটা অফার, আর অনেকদিন পরে আপনার চ্যানেলে আসা ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় এক মাস।
তো আজকে এরকম প্রাইসে দেবো ভাই, একদম কম প্রাইসের মধ্যে মাল দেবো ভাই।
কম প্রাইসে কিন্তু শুধু এটা দিলে হবে না, ভালো কোয়ালিটি দিতে হবে, ঠিক না?
জি জি ভাই, হ্যাঁ জি ভাই, জি ভাই, আমাদের মাল রং কস গ্যারান্টি, আমার মাল দরকার লাগে দুয়ে নিবো দোকানের ভাই, ঠিক আছে ভাই?
আর আমি জানি আপনার কোয়ালিটিগুলো ভালো। হ্যাঁ ইনশাল্লাহ, আমি যেহেতু ভিডিও দিই যাচাই বাছাই করে দিই।
আজকে ভাই এই যে দশ পিস থ্রি পিস দিলাম মাত্র একুশশো টাকা,
মানে এইগুলা দশ পিস একুশশো টাকা, মাশাআল্লাহ।
একবারে যে কোনো আটচল্লিশ ইঞ্চি লং আছে, যে কোনো মোটা মানুষে পড়তে পারবে, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা ভাই, কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন দশ পিস, জি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিব।
পাঁচ হাজার টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন, দশ পাঁচ। হুম ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভাইও কিন্তু
আর যারা হোম ডেলিভারি নিব, হোম ডেলিভারি দেওয়া যাবে, চৌষট্টি জেলার মধ্যে আমরা মাল দিই ভাই, ঠিক আছে ভাই?
তো স্টেট ফার্স্টে ওনারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেয়, বাসায় গিয়ে দিয়ে আসবে।
জি জি ভাই।
আচ্ছা
এবার আজকে ভাই দেখেন আছে ভাই জয়পুরি একটা স্কিন প্রিন্টের একটা জয়পুরি হাই কোয়ালিটির কাপড়টা, ঠিক আছে তো?
জয়পুর, এটা কিন্তু মিক্স কটনের মধ্যে জয়পুরি। হুম কাপড় কিন্তু ভালো ভিউয়ার্স, রাত ব্যবহার করে কিন্তু অনেক ভালো।
হ্যাঁ জি জি ভাই, এটা মাত্র ভাই দশ পিস একুশশো টাকা, ঠিক আছে?
দুইশো দশ টাকা দেখেন কি পাইতেছেন।
পাক্কা আড়াই গজ থাকবো সালোয়ারটা, ঠিক আছে, প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
হুম
দশ পিস দুই হাজার টাকা দেয়, ষোলোশো দেয় ভাই, পাক্কা আড়াই গজ দিতে তো না কেউ ভাই, একদম ফ্রি সাইজের ভাই, আড়াই বড় অন্য বড় জামা বড় ভাই, ঠিক আছে?
না না না, এই ওনাটা কিন্তু অনেক সফট কাপড়টা, ওনাটাও
এটা মাত্র ভাই দশ পিস একুশশো টাকা। আচ্ছা আরেকটা ডিজাইন, জি দশ পিস একুশশো, জি ভাই দশ পিস একুশশো।
দুইশো দশ টাকা পিস। এটাও মাশাআল্লাহ, তো কম প্রাইসের ভিতরে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিটা।
যারা বিজনেস শুরু করবো ইনশাল্লাহ ভিডিওটা আপনার সম্পূর্ণটা দেন, দেখলে ভাই আপনাকে মনে ইচ্ছা ইচ্ছা রাখবো যে ভাই না যে ব্যবসা করি, ঠিক আছে, এরকম প্রাইসে আজকে মাল দেবো ভাই।
ব্যবসা করি।
আচ্ছা সালোয়ার অন্য ভাই, দেখছেন ডিজাইন আছে প্রচুর,
এই যে দেখেন এটা মাত্র দশ পিস একুশশো টাকা।
ঠিক আছে। আচ্ছা আরেকটা মাকুন ডিজাইন ভাই দেখেন আরেকটা ভাই, ঠিক আছে।
এই যে দেখেন একটা বুটিক্সের মধ্যে,
এটা ভাই এখন লোন কাপড়, হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে।
হ্যাঁ
এটা আমরা যে কোনো মোটা মানুষে পরতে পারবো, ঠিক আছে।
কারচুপির মধ্যে এটা দেখেন, এই যে প্যানেলও কিন্তু থাকতে বসে থাকবে
কারচুপি একটা মাল, এটা প্রাইস মাত্র ভাই একবার অফার দিয়ে দিন দশ পিস চৌত্রিশশো, মানে তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন দশ কালারের দশটা, ঠিক আছে।
চৌত্রিশশো তিনশো চল্লিশ টাকায় মাশাল্লাহ। এগুলো কিন্তু স্কুলে ভেঙে ভেঙে নিতে পারবেন আপনারা, দুইটা চারটা করে মিলে পাঁচ হাজার টাকা মাল নিলেই হয়।
জি ভাই, জি ভাই, ভেঙে ভেঙে দেবো হ্যাঁ ভাই, দেওয়া যাবে, সমস্যা নাই। হাতার কাপড়, এটা সালোয়ার কাপড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দশ পিস বলছে তাই যে দশ পিসই দিতে হবে এটা তা না, না চৌত্রিশশো টাকা বলছেন, চৌত্রিশশো টাকা।
দশ পিস একত্রিশশো টাকা, হ্যাঁ দশ পিস চৌত্রিশশো টাকা ভাই,
এই ওনাটা কিন্তু অনেক বড়, টার্সেল লাগানো থাকবে।
ঠিক আছে, পার্সেল করা। তারপরে ভাই এসি কটন, মুসলিম কটনের মধ্যে ভাই, ঠিক আছে।
তিনশো চল্লিশ এসি কটন, এসি কটন।
সামনে এগুলা ভাই, সামনে শীত আসতেছে, কাজ করা মালের দামও বাড়বো, একদম কম প্রাইসের মধ্যে ভাই, ঠিক আছে।
হ্যাঁ এটা তো ডিজাইনটা ডিজাইনটা তো অনেক সুন্দর।
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এটার মধ্যে ভাই আমার পাঁচটা ডিজাইন আছে, প্রতি ডিজাইনে ছটা করে কালার আছে ভাই, বুঝছেন।
চারশো বিশ, চারশো বিশ।
চারশো বিশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা অন্য থাকবো ভাই,
ওনাটাও কিন্তু কাজ করা থাকবো।
ঠিক আছে ভাই, মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা আরেকটা ডিজাইন ভাই, ঠিক আছে, মুখের কথা না ভাই, দেখাই দেবো ভাই,
হ্যাঁ এসি কটন, এটাও এটা অনেক সুন্দর, এসি কটন চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা ভাই। আমার কাছে পাকিস্তানি জমজম, ইন্ডিয়ান জমজম সব কোয়ালিটির মাল আছে, আপনারা দয়া করে ভাই ভিডিওটা ধৈর্য করে দেন, ঠিক আছে, দেখলে বুঝতে পারবেন ভাই।
ধৈর্য ধরে ভিডিওটা দেখেন,
আচ্ছা ভাই ওনারা দেখছেন কাজ করা ভাই।
এই জন্য।
তারপরে ভাই কোসেক, কোসেকের মধ্যে এবারে একটা একটা দারুণ একটা অফার দেবো ভাই, ঠিক আছে, দারুণ একটা অফার দেবো।
কোসেক
এটা একদম সিকোয়েন্স করা, আড়াই প্লাস সিকোয়েন্স, ঠিক আছে। কাপড়টা একদম আপডেট একটা কাপড়, নতুন একটা কাপড়, মাত্র ভাই ছয়শো টাকা বিক্রি হয়েছে, পাঁচশো আশি টাকা বিক্রি হয়েছে, কিন্তু এইবার একদম অফারে ভাই মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা ভাই মাত্র, ঠিক আছে, পাঁচশো ষাট টাকা ভাই, একদম ফ্রি সাইজ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার ভাই, বাটার না, সুতি সালোয়ার, ঠিক আছে।
হ্যাঁ পাঁচশো ষাট টাকা পাবেন কোসেক, কোসেক। এটা কিন্তু চিকেন সিকোয়েন্সের কাজ আছে। আর এই যে ওড়নাটা হবে, ওড়নাটা কিন্তু কাজ কাজ করা।
আচ্ছা অন্যরা দেখেন ডিজাইনের প্রতি ডিজাইন চারটা কালার, ঠিক আছে।
পাঁচশো ষাট,
এই যে আরেকটা ডিজাইন ভাই, মাল একশো একশো মাল, ঠিক আছে ভাই, ঠিক আছে।
পাঁচশো ষাট সম্পূর্ণ কিন্তু জামা ব্যাক পার্টটা কিন্তু সামনের পার্ট সম্পূর্ণ কিন্তু ই করা, পুরো মানে সেলোয়ার বাদে কিন্তু সব,
এই যে পাঁচশো ষাট টাকার মধ্যে ভাই, ঠিক আছে, সব জায়গায় আরই প্লাস সিকোয়েন্স, ঠিক আছে, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। এই যে দেখেন অন্যগুলো দেখেন,
সেলোয়ার বাদে কিন্তু সব জায়গাতেই কাজ করা।
মাত্র ভাই পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। এই মালটা কিন্তু অনেক
তারপরে ভাই ইন্ডিয়ান জর্জেট, একদম পানির দামে দিয়ে দেবো মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, হাতায় কাজ করা আছে ভাই, ঠিক আছে, ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
জর্জেট হাতা কাজের, ছয়শো বিশ টাকা দেখেন,
পাক্কা আড়াই গজ সালোয়ারটা থাকবো, এই যে নামাজে একটা ওনা থাকবো ভাই, জর্জেটের মধ্যে ওনাটা বিশাল বড়।
ছয়শো বিশ।
তারপরে ভাই এই যে ভাই একটা প্রিন্টের মধ্যে দেখা, প্রিন্টের মধ্যে লোন, ঠিক আছে, স্টার লোন, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওনা ভাই, ভাই আবারও বলছি ভাই, দয়া করে ভিডিওটা দেখেন, ভিডিওর মধ্যে দেখলে ভাই আমার এনে যদি দুই পিস করে নেন, ঠিক আছে, একশো ডিজাইনে দুশো পিস নিতে পারবেন ভাই, ঠিক আছে?
লোন স্টার লোন তিনশো টাকা কিন্তু স্টার লোন। হ্যাঁ, ওনার ডিজাইন অনেক।
ডিজাইন আছে ভাই, আর প্রতি ডিজাইনে ভাই এই যে ভাই দেখেন আমার মাল প্রতি ডিজাইনে চারটা চারটা করে কালার ভাই, ঠিক আছে ভাই, চারটা কালার, ঠিক আছে, সব সেটিং মাল ভাই, ঠিক আছে।
এই দেখেন, এই যে পেটি পেটি দেখেন, চারটা চারটা কালার দেখেন, সব সেটিং মাল, মানে ওনার কোয়ালিটি অনেক ভালো, তুলনামূলকভাবে কিন্তু অনেক ভালো কোয়ালিটি। দেখেন, হ্যাঁ দেখেন সব পেটি পেটি মাল।
আমাদের দোকানের চেহারা দেখলে বুঝতে পারবো যে ভাই এগুলো সব সেট করা মাল। এই যে ফকিরের ইউনিক বার্জি ভাই,
ফকিরের ইউনিক বার্জি, এই দেখেন, এই যে এই যে ফকির দেখেন, ফকির ইউনিক।
একে এক নম্বরটা, ঠিক আছে, ইউনিকটা ভাই, একবার ইউনিকটা ভাই, ঠিক আছে ভাই, এক নম্বরটা যেটা, এটা মাত্র ভাই পাঁচশো বিশ টাকা বেশি, দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ এক নাম্বারটা পাঁচশো দশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেবো না ভাই?
ভাই চাই ভাই, ভাই যদি পেটি নয় পাঁচশো টাকা লাগবো যান, পাক্কা আড়াই গজের, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার ভাই, এই যে ভাই পাঁচ হাতে নামাজের না, ঠিক আছে।
আচ্ছা না, দুই পিস নিল পাঁচশো দেবেন না, দেবে পাঁচশো টাকা দেবেন। ভিউয়ার্স আপনি ভেঙে নিতে পারেন, পাঁচশো টাকা দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যখন বলতেছেন পাঁচশো টাকা দিয়ে দিলাম স্যার।
হ্যাঁ আমি তো তেমন একটা বলি না, তো এটা বল পাঁচশো টাকা কিন্তু এই বার্জিটা পেয়ে যাবেন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মালের কোয়ালিটি ডিজাইন আছে ভাই প্রচুর, ইউনিক বার্জি এক নম্বরটা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, মার্শাল আর্টস করা, পাক্কা পাঁচ হাতের নামাজে একটা অন্য, পাঁচ হাতের নামাজে অন্য, বলে কাপড় কোয়ালিটি ভালো।
দেখেন ফকিরের ইউনিক বার্জি। হ্যাঁ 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 কাপড়গুলো কিন্তু অনেক ভালো, বার্জির কাপড়টা কিন্তু অনেক ভালো ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা অবশ্যই নেবেন।
তারপর তুলি বাটিক,
তুলি বাটিক, ও যে বিশাল বড় বডি তো ভাই, বিশাল বড়,
তুলি বাটিক মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ, আরো দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ তুলি বাটিক, পাঁচশো চল্লিশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো। এই যে এই যে হাতার কাপড়টা, এটা হাই কোয়ালিটির কাপড়, এগুলো কোয়ালিটির কাপড় ভালো, বুঝছেন, কোয়ালিটির কাপড় অনেক ভালো।
আপনার বান্টি বাজার থেকে আনতে গেলে কিন্তু ছয়শো টাকা নিচে আনতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ পাঁচশো চল্লিশ, বিশাল ওড়না, টার্সেল টার্সেল করা থাকবে।
এই যে ভাই দেখেন, ঠিক আছে, টার্সেল করা না থাকবো। তারপরে লাক্সারি, লাক্সারি ভাই ছয়শো বিশ টাকা ছয়শো টাকা বিক্রি করছি।
লাক্সারি
এইবার আপনার ভিডিওর মধ্যে একদম অফারে দিয়ে দেবো মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা ডিজিটাল লাক্সারি ভাই মালহার, ঠিক আছে, পাঁচশো তিরিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এটা মানে অন্য হারিয়ে থাকবো, আবার হাড়ি ছাড়াও থাকবো, পাঁচশো তিরিশ টাকা ভাই।
লাগ পাঁচশো তিরিশ টাকা মাত্র, মাশাআল্লাহ, ডিজিটাল লাক্সারি পাঁচশো তিরিশ, যেগুলো কিন্তু ছয়শো টাকা অ্যাভেলেবল বিক্রি করে। ভাই এটা তো অন্য কাজ করা, মাশাআল্লাহ পাঁচশো তিরিশ টাকা। দেখেন, দেখি ভাই ধরেন তো ওনাটা, ওনাটা ধরেন, অনেক সুন্দর।
প্রতি ডিজাইনে চারটা কালার আছে ভাই, ঠিক আছে, প্রতি ডিজাইনে চারটা কালার আছে।
হুম
এই যে ভাই দেখেন, এই যে পাঁচশো তিরিশ লাক্সারি, পাঁচশো তিরিশ, পাক্কা আড়াই গজ মার্শাল আর্টস করা সুতি সালোয়ার, নামাজি একটা অন্য, মাত্র ভাই পাঁচশো তিরিশটা।
পাঁচশো তিরিশ ডিজিটাল লোন লাক্সারি, হুম পাঁচশো তিরিশ।
ভাই আবারও বলছি ভাই, দয়া করে ভাই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাকে আপনারা লাভবান হবেন, ঠিক আছে ভাই।
তারপরে ইনশাল্লাহ কোয়ালিটি অনেক আছে, কার কোন কোয়ালিটি পছন্দ হয় আপনারা বলবেন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই ডিজিটালের মধ্যে জরি কাজ করা, ঠিক আছে, সুতার কোয়ালিটি ভালো, কাপড়ও ভালো, ডিজিটালের মধ্যে ভাই মাত্র ভাই পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজে একটা ওড়না ভাই,
এটা হলো জরি, জরি সুতা দিয়ে কিন্তু, সুতা দিয়ে সুতা দিয়ে স্টেপ করা। হুম পাঁচশো ষাট। এই যে
ঠিক আছে, পাঁচশো ষাট টাকা। তারপরে ভাই অর্গেন্ডি আরি ডিজিটাল,
এইটা, এইটা মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ডিজিটাল। দেখেন কাজটা কি নিখুঁতভাবে করা সুতা দিয়ে,
ডিজিটাল অর্গেন্ডি আর এটার মধ্যে ছয় সাতটা ডিজাইন আছে, প্রতি ডিজাইনের কালার আছে।
অর্গানিক অর্গানিক মানে
মাত্র ভাই একদম অফারে ছয়শো টাকা থ্রি পিস দিয়ে দিব আজকে, একদম অফারে পাঁচশো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই,
পাঁচশো আশি। অর্গেন্ডি চিকন সুতার মধ্যে দেখেন কাজ করা, পাঁচশো আশি।
ঠিক আছে ভাই, পাঁচশো আশি টাকা, এই যে পাঁচশো আশি টাকার মধ্যে এই যে দেখেন আরেকটা ডিজাইন।
যেমন নাই আরি জামা অন্যায় আরি পাঁচশো আশি, এইটা কিন্তু মিস করবেন না ভিউয়ার্স।
জি জি পাঁচশো আশি টাকা,
দেখেন সুতার কাজ করা কিন্তু এগুলো পুরো দেখেন চিকন সুতা দিয়ে কাজ করা।
পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো।
দেখেন পাঁচশো আশি,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো, আড়ি গাছ করা ভাই, ওনার মধ্যে আড়ি গাছ করা ভাই, ঠিক আছে।
পাঁচশো আশি টাকা এগুলো ধামাকা অফার নিতে পারবেন। জামা অন্যায় আরি অর্গেন্ডি কাপড়ের মধ্যে। এইটা
তারপরে ঢাকা ট্যাক্সের ভাই, ঢাকা ট্যাক্সের জমজম, ঢাকা ট্যাক্সের জমজম মাত্র ভাই জমজমের মধ্যে আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকার মালও আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভাই,
আর এটা ঢাকা ট্যাক্সের ইউনিকটা ভালোটা, ঠিক আছে।
এটা ভালোটা জমজম।
মাত্র ভাই আচ্ছা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভাই, দেখছেন, মাত্র ভাই ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, পাক্কা পাঁচ হাতে নামাজে একটা ওনা থাকবো ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? ছয়শো চল্লিশ টাকায় ভালো মানের, ভালো মানের জমজম। হুম, পাঁচশো চল্লিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ।
মাত্র ছয়শো চল্লিশ টাকা আছে ভাই। আরেকটা জমজম,
এই যে জমজম পাঁচশো ছয়শো চল্লিশ, কাপড়ের কোয়ালিটি তাই।
এই যে আরেকটা জমজমের, এটা ভাই রেট কম আছে ভাই, এটা আপনার হচ্ছে মাত্র ভাই একদম অফারে ভাই পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা ভাই, জমজম পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা অন্য, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এইটা পাঁচশো আশি টাকায় জমজমে যে কম দামিটা, ওইটা আগেরটা বেশি দামি। পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি।
তারপরে ভাই এই যে ভাই উর্মির আড়ি, তারপরে উর্মির আড়ি
উর্মি, উর্মি, উর্মি ডিজিটাল আরি,
ডিজিটালের মধ্যে কাপড় অনেক হাই কোয়ালিটির কাপড়, কাপড়ের মান সম্মান তো অনেক ভালো, ঠিক আছে, অনেক ব্র্যান্ড।
উর্মি একটা ব্র্যান্ডের, দেখেন এই যে, এই দেখেন কত সুন্দর চিকন সুতা দিয়ে কাজ করা।
এটা মাত্র ভাই ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি চলো ভাই।
ছয়শো আশি টাকা উর্মি, উর্মির আরি।
আপনারা যেগুলো পছন্দ হইব স্ক্রিনশট মারেন, আমি ওই তারপর ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভিডিও কলে দেখাই দেবো ভাই, ঠিক আছে।
কালার আছে কিন্তু, কালার আছে।
কালার আছে প্রচুর, মাল আছে ভাই, ঠিক আছে।
হুম
আমাদের গোডাউনও প্রচুর, যত পিস লাগে তত পিস দাম দেবে, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকার মধ্যে এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ উর্মির আরেকটা ডিজাইন, ঠিক আছে, লেখা থাকবো সবকিছু, মাত্র ছয়শো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার।
হুম, ছয়শো আশি। এই যে আরেকটা, এটা উর্মির আরেকটা, ছয়শো আশি, ছয়শো আশি। উর্মি কিন্তু পাকিজার মতো একটা ব্র্যান্ড,
জি ভাই, আচ্ছা নামাজ একটা ওড়না,
বিশাল নামাজি অন্য।
মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
তারপরে ভাই পাকিজা, পাকিজা ডিজিটাল, পাকিজা ডিজিটালের মধ্যে ভাই একটা হাই কোয়ালিটির কাপড় ভাই দেখেন,
পাকিজা ডিজিটাল, পাকিজা ডিজিটাল কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক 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 ভালো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা ডিজিটাল,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ব্যাকপার্টটা দেখেন ভাই, হাতা ব্যাকপার্ট ইউনিক ডিজাইন ভাই এগুলো, বুঝছেন, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা,
ছয়শো পঞ্চাশ, আরো দশ টাকা ডিসকাউন্ট দিলাম, ঠিক আছে।
ছয়শো চল্লিশ
পাক্কা আড়াই আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না, ছয়শো চল্লিশ টাকা পাইবেন পাকিজা ডিজিটালটা, ঠিক আছে, ছয়শো চল্লিশ টাকা।
ডিজিটাল। হুম,
এই যে আরেকটা ডিজাইন
পাকিজা ডিজিটাল। হুম,
ভাই, একবার মাখন ডিজাইন ভাই, এগুলা ডিজাইন দেখলেই ভাই মনে করেন যে মনটা নিজে একটা শার্ট বানাই পারতাম বলে, বুঝছেন।
ছয়শো চল্লিশ,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না থাকবো ভাই, এই যে দেখেন, মাত্র ভাই ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা, ঠিক আছে, ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ।
তারপর ফ্যান্টাস্টিক আড়ি ভাই, ফ্যান্টাস্টিক আড়ি অসাধারণ মাল ভাই, গোলাপ ফুলগুলো যেমন বাস্তবে ভাইসে আছে ভাই, ঠিক আছে।
ও রে প্যান্ট, প্যান্ট অসাধারণ কালার, অনেক সুন্দর আরি।
এটা প্রাইস একদম অফারে ভাই, হাতায় জামায় ব্যাক পাড়ে সব জায়গায় আড়ি গাছ ভাই, সব জায়গায় আড়ি গাছ করা, ঠিক আছে।
দেখেন হাতা শুধু অল ওভার আরি, এই যে দেখেন অল ওভার আরি কিন্তু ব্যাক পার্ট সামনে পার্ট অল ওভার আরি।
এই যে ভাই আরে ঠিক আছে, এটা একদম অফারে ভাই।
ফ্যান্টাস্টিক আরি।
আগে সাতশো টাকা বিক্রি করছি, এবার আপনার ভিডিওর মধ্যে আপনার কাস্টমারের জন্য ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো আশি টাকা কিন্তু অল ওভার আরি,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার,
সালোয়ার বাদে সব জায়গাতে আরি, মাত্র ছয়শো আশি।
হ্যাঁ দেন ছয়শো আশি টাকা ভাই।
অনেক ভালো কোয়ালিটিগুলো।
ভিডিওটা ধৈর্য সহকারে আবার দেখেন ভাই, ঠিক আছে। এই যে ভাই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে অল ওভার বডি আড়ি আছে, ঠিক আছে।
এই যে অল ওভার ফ্যান্টাস্টিক, দেখেন ফ্যান্টাস্টিক আরি,
ছয়শো আড়ি, ছয়শো আশি টাকা ভাই।
এটা অনেক সুন্দরগুলো থ্রি পিসগুলো।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই, ঠিক আছে ভাই, ছয়শো আশি টাকা, ঠিক আছে।
আর কিন্তু এগুলো কাজ কিন্তু ভারী কাজের ভিউয়ার্স। এই দেখেন কাজগুলো, কাজগুলো কিন্তু অনেক ভারী কাজ। ধরেন দেখেন দেখেন আরি কি পরিমাণ আরি করা দেখেন।
এই যে ভাই ব্যাক পাড়ে দেন কি আড়ি দেয়, একশো একশো আড়ি ভাই, ঠিক আছে, ছয়শো আশি টাকা ভাই, ঠিক আছে, ছয়শো আশি টাকা।
আচ্ছা ধরেন আবার তো এই দেখেন ওনাটা। তারপরে
তারপরে ভাই বিবেকের সিকোয়েন্স করা, বিবেকের, ঠিক আছে, বিবেক আপনার জামায় ব্যাক পাড়া হাতায় সব জায়গায় সিকোয়েন্স করা ভাই, অল ওভার আরি প্লাস সিকোয়েন্স ভাই, এটা আরি প্লাস সিকোয়েন্স ভাই, ঠিক আছে, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
সিকোয়েন্স, ও অল ওভার সিকোয়েন্স। আগেটা অল ওভার আরি দেখাইছে, এখনই অল ওভার সিকোয়েন্স আরি বাস, ও আরি প্লাস সিকোয়েন্স ছয়শো আশি।
এটা পানির দামে দিয়ে দেবো ভাই আজকে একবারে, ছয়শো আশি, পাক্কা আড়াই গজ সুতি চলো আর নামাজ একটা হন না ভাই,
আট দেখেন নয়শো টাকার মাল পাইতেছেন ছয়শো আশি। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নশো টাকা বিক্রি করে, তো আপনার ছয়শো আশি টাকা পাবেন।
ঠিক আছে। এই ভাই ছয়শো আশি টাকা ভাই। ভাই আমার এখানে কমে না বলে ভাই কোনো কোনো পাইতো না ভাই।
ওনাটা কিন্তু সিকোয়েন্স করা।
হ্যাঁ ভাই আরেকটা ডিজাইন ভাই বিবেকের মাল, ঠিক আছে, ছয়শো আশি টাকা ভাই।
এইটা এইটা তো ভাই, এটা এটা তো অনেক সুন্দর,
ডিজাইন দেখছেন? হ্যাঁ ভাই কথাই না, হ্যাঁ ভাই দেখেন আপনার দেয় দেই মালটা, ঠিক আছে ভাই।
এটা অনেক সুন্দর বিবেকের, হুম অনেক সুন্দর,
ভাই একশো একশো মাল ছয়শো আশি টাকা ভাই। দয়া করে ভিডিওটা আবার বলি ভাই, সবাই দেন, ঠিক আছে।
হুম
দেখলে ভাই মনে করেন যে অর্ডার করতে মন চায় ভাই।
এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ ভাই দেখেন উনিশশো আশি, ছয়শো আশি টাকা।
এটা তো অনেক সুন্দর।
তারপরে ভাই এই যে দেখেন ভাই, এই যে ভাই আরি কমিকে এই যে বিবেকের আরেকটা মাল মাত্র সাতশো টাকা ভাই,
হ্যাঁ এই যে দেখেন, এই যে ও রে ভাই মাশাআল্লাহ, তো ভিউয়ার্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো। বিবেকের দেখেন এই যে নাম সাম ই করা, এত ভারী সিকোয়েন্স
মাত্র সাতশো টাকা ভাই। কোয়ালিটি আছে ভাই, বুঝছেন, সাতশো টাকা পাক্কা আড়াই গজ সুতি চলো।
বিবেকের আরই সাতশো টাকা।
আর এই যে ভাই আপনারা শুধু স্ক্রিনশট মারেন, ইনশাল্লাহ কালারগুলো আমি দেখাই দেবো।
হুম সাতশো।
সাতশো টাকা, ঠিক আছে। এই যে আরেকটা সাতশো টাকা ভাই, ম্যাজিক বল সাতশো টাকা ভাই।
ও অনেক সুন্দর ম্যাজিক বলে
এই যে ভাই দেখেন ভাই মালের কোয়ালিটি দেখবেন ভাই, আমার কথা হলো মালের কাপড়ের কোয়ালিটি ভালো হলে ভাই দশ বিশটা একটু বেশি হলেও আপনারা মাল বেচে আরাম পাবেন, বুঝছেন।
বিবেক থাকবে প্রত্যেকটা। হ্যাঁ বিবেকের আড়ি জামা, জামা অন্য আড়ি সাতশো।
মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
হুম
যারা পেরে নিবে তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট দেবো।
তাই
পাক্কা আড়াই গজ সুতি চলো আর নামাজ একটা না,
ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সাতশো টাকা।
ঠিক আছে জি। তারপর ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি প্লাস সিকোয়েন্স করা ভাই, দেখেন
ইন্ডিয়ান আরি, আরি প্লাস সিকোয়েন্স, একটু সিকোয়েন্সটা দেখাই। এই দেখেন আরি প্লাস সিকোয়েন্স, কালার ম্যাচিং সুতা দিয়ে করা, ঠিক করতেছে দেখেন
ইন্ডিয়ান কাপড় ভাই, এটা মাত্র সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ।
সাতশো চল্লিশ।
পাক্কা আড়াই গজ সুতি চলো আর থাকবো, নামাজে একটা ওড়না থাকবো, আরি প্লাস সিকোয়েন্স করা থাকবো ভাই, ঠিক আছে, সাতশো চল্লিশ টাকা।
এই নরসিংদী থেকে নিয়ে কিন্তু এগুলো কিন্তু অনেক দাম বাইরে যায় অন্যান্য মার্কেটে গেলে, কিন্তু এই মার্কেট হ্যাঁ অনেক দামে কিন্তু এগুলো।
এগুলো ভাই খুচরা ভাই বাইশশো তেইশশো টাকা বিক্রি করে। তারপরে ভাই A C cotton, repeat A C cotton মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ভাই, একদম অফার যে সালোয়ারটা।
এই এটা হলো repeat, তিনশো টাকায় রিপিট। হুম
আচ্ছা অন্য অন্য আপনার কাজ করা সাইডে দা পিকো করা থাকবে, মাত্র ভাই তিনশো টাকা।
তিনশো টাকায় রিপিট এসি কটন। হুম
তারপরে ভাই আছে ভাই এসি কটনের মধ্যে আরেকটা ভাই কাপড় মাত্র ভাই দুইশো আশি টাকা, একবারে অফারে ভাই, এগুলো মাল একশো একশো মাল।
দুশো
সালোয়ারটা থাকবো সদিক গজের, এই যে কাজ করা অন্য থাকবো ভাই, ঠিক আছে।
হুম
তারপরে ভাই ডিজিটাল মাল তো অনেক মাল দিয়েছি ভাই, ডিজিটাল মালের মধ্যে একটা কমের মধ্যে একটা মাল দেখাবো, ডিজিটাল মাল। হ্যাঁ ভাই, কারণ ডিজিটাল মাল ধরলে ভাই সাড়ে পাঁচশো ছয়শো সাতশো টাকা, আর এটা ভাই অল্প অফারে দিয়ে দিচ্ছি ভাই মাত্র চারশো টাকা, চারশো টাকা ভাই, ঠিক আছে।
হুম চারশো।
এক যে কোনো মোটা মানুষে পড়তে পারবো ভাই, মাত্র চারশো টাকা।
ডিজিটাল চারশো টাকা দেখেন, ডিজিটাল চারশো,
পাক্কা আড়াই গজ পিওর সুতি সালোয়ার, অন্যরা ভাই একবারে মাশাল্লাহ অনেক বড় আছে, মাত্র চারশো টাকা।
অনেক বড় না, চারশো।
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, আরেকটা ডিজাইন, ঠিক আছে, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে ভাই।
ডিজিটাল দেখেন, হুম ডিজিটাল মাল, হ্যাঁ চারশো।
এই যে ভাই দেখেন, এটা যে ব্যাক পার্টটা আর এটা সামনের পার্ট, এটা যে ব্যাক পার্ট, এটা হাতা, একদম ফ্রি সাইজ ভাই, ছিচল্লিশ প্লাস ইয়াস লং আছে ভাই, ঠিক আছে।
এই সামনে পার্ট, এই সামনে এই যে ব্যাক পার্ট, এই সাইডে হাতা, চারশো টাকা। হুম
তারপর পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে। তারপরে আপনার মনে করেন যে এটা অন্যান্য পাক্কা পাঁচ হাত নামার জন্য মাত্র ভাই চারশো টাকা মাত্র।
হ্যাঁ অনেক না, চারশো টাকা। তারপরে কাশ্মীরি বুটিক্স গলায় কাজ থাকবে, কাশ্মীরি বুটিক্স ক্যাটালগ থাকবে এগুলো,
তারপরে ভাই কাশ্মীরি বুটিক্স, কাশ্মীরি বুটিক্স গলায় কাজ এবং প্যানেলে কাজ থাকবে ভাই। কাপড় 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 কোয়ালিটি মাংসের মধ্যে অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে।
প্যানেলে কাজ থাকবে এবং গলায় কাজ থাকবে।
মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি।
ডিজাইন কালার আছে, এগুলো ভিডিও কলে দিয়ে দেখে আপনার করে দেখাই দেবো ভাই, ঠিক আছে। মাত্র তিনশো আশি। বৃষ্টি বুটিক্স,
বৃষ্টি বুটিক্স ক্যাটালগ থাকবে কিন্তু এগুলো প্রত্যেকটা।
বৃষ্টি বুটিক্স এগুলো কালার ডিজাইন আছে ভাই, মাত্র ভাই তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা ভাই, মাত্র তিনশো ষাট টাকা।
বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স তিনশো ষাট।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো আর নামাজি একটা ওনা থাকবো ভাই, একবার পিওর সুতির মধ্যে ভাই, কমের মধ্যে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে বৃষ্টি বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, মাত্র তিনশো ষাট টাকা ভাই।
তিনশো ষাট।
ভাই কমের মালও আছে আমার কাছে, দামি মালও আছে, আপনারা শুধু ভিডিও কল দেবেন, আমি দেখাবো। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওনা ভাই, দেখছেন ভাই চেকের মধ্যে মাল অসাধারণ মাল এগুলা। তারপরে ভাই এই যে আলরাফি, আলরাফি লোন, এগুলো পিওর পিওর কটনের মধ্যে মাত্র ভাই এটা ডিজিটালই বলে চারশো টাকা ভাই, গামছা ডিজাইন মাত্র চারশো টাকা ভাই।
আলাদা তাই না? চারশো টাকা
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা উন্নত থাকবো ভাই চারশো টাকা, ঠিক আছে।
ডিজিটাল লোন চারশো, বিশাল বড় না।
তারপরে জিকে লোন, গুলজি জিকে লোন, অসাধারণ একটা মাল, ঠিক আছে।
জি কে লোন গুলজি, ওরে গুলজি তো মনে করেন একটা ব্র্যান্ড, গুলজি লোন তো এটা কোয়ালিটি ফুল।
এগুলো মনে করেন যে ফর্সা মানুষ পড়লে ভাই কি আগুন দিয়ে লাগবো ভাই এক, ঠিক আছে।
ঈশানের গুলজি
থ্রি ডি এক শিবানী, জিকে লোন শিবানী, ঠিক আছে।
জি কে
মাত্র ভাই একদম পাঁচশো টাকা বিক্রি করছে এগুলো, এগুলো একদম অফারে ভাই পানির দামে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা জিকে লোন, বড় বড়ি।
পাক্কা আড়াই গজ পিওর সুতি সালোয়ার ভাই। হ্যাঁ ভাই দেন জাকির ভাই দেন, ধরে দেন, দেন মালগুলো একশো একশো মাল ভাই।
সেলোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক
এগুলোর দুটা ডিজাইন আছে ভাই, মাত্র ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
বিশাল বড় না। এটা
তারপরে ভাই সানরাইজ আড়ি ভাই, একবার আড়ি কাজের মধ্যে কম রেটের মাল ভাই, এটা হাতাশো আড়ি কাজ করা, এটা ঠিক আছে, অন্য আড়াই গজ মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই।
আরি কম রেটের মধ্যে কিন্তু আরি, হাতাশো আরি, চারশো আশি জামা ওনায় চারশো আশি।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই, ঠিক আছে।
একটু কম প্রাইসের ভিতরে যারা চান তারা এগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ অসাধারণ মাল এগুলো, দেখলে ভাই মাল দেখলে ভাই মালের।
দেখেন একটু কমের মধ্যে চাইলে
তারপর ইন্ডিয়ান আড়ি, ঠিক আছে, অনেকে কাজ করা মাল বিচারে গোল্ডেন সুতার মধ্যে, মাত্র ভাই চারশো তিরিশ টাকা, একবার ওভারে ভাই চারশো তিরিশ টাকা।
চারশো আশি। ইন্ডিয়ান আরি গোল্ডেন সুতা, গোল্ডেন সুতা ইন্ডিয়ান আরি মাত্র। এগুলো কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি হয়েছে আগে।
জি ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা অন্য ভাই।
ও অনেক ওনাটা তো কি বলবো আর, মনে হয় কি নকশি কাঁথা।
দেখছেন সামনে শীত আইতাছে ভাই, শীতের মধ্যে শাল লাগবে না ভাই, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে উল সুতোর কাজ দেখেন, এটা তো অনেক সুন্দর।
তারপর ইন্ডিয়ান উল সুতার কাজ মাত্র ভাই পাঁচশো চল্লিশ, যেন আরো দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে।
পাঁচশো চল্লিশ যেগুলো তাই যেগুলো কিন্তু আগে ছিল ছয়শো পঞ্চাশ, ছয়শো, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যেগুলো দেন পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা। তারপর গুল আহমেদ ভাই, এই যে ভাই ক্যাটালগ সহ bag, জি ভাই অসাধারণ মাল ভাই, থ্রি ডি ভাই, ঠিক আছে, মাল একশো একশো ভাই, মাত্র ভাই চারশো বিশ টাকা ভাই, মানসম্মত কাপড় অনেক ভালো, ঠিক আছে।
Gul Ahmed catalogue, Gul Ahmed catalogue three D three D catalogue Gul Ahmed. এগুলো কিন্তু হুম চার চারশো বিশ টাকা কিন্তু থ্রি ডি গুল আহমেদ।
তারপরে ভাই সালোয়ারটা থাকবো, অন্যান্য থাকবো মাশাআল্লাহ অনেক বড়,
মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি ভালো অনেক।
মাত্র ভাই চারশো বিশ টাকা, জি চারশো বিশ টাকা।
গুল আহমেদ নিতে চাইলে আপনার এইগুলো নিতে পারেন।
তারপর গঙ্গা ভাই, গঙ্গার মধ্যে নিউ একটা ডিজাইন এসেছে এটা, ঠিক আছে, গঙ্গা মাত্র চারশো তিরিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা অন্য, চারশো তিরিশ,
গঙ্গা চারশো তিরিশ,
চারশো তিরিশ টাকা। এই যে চারশো তিরিশ টাকার মধ্যে আরেকটা ভাই বিশ টাকা ডিসকাউন্ট এই ভিডিওর মধ্যে ভাই, যাই নিবে সেই ভাই।
চারশো তিরিশ।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভাই, এগুলো আবার চারশো টাকা বিক্রি করে, কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখে নিবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ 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 কাপড়, হ্যাঁ হ্যাঁ কাপড়, কাপড়ের
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজে একটা অন্য ভাই, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ।
তারপরে গর্জিয়াস কিছু কাজ করার মধ্যে যত মোটা মানুষ যারা খাসির মতো মোটা তাদের জন্য হবে ভাই, ঠিক আছে, অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে, মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা, একবার অফার দিয়ে দিলাম দাম চারশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার ভাই, এটা না না এটা ভাই গর্জিয়াস কাজ করার মধ্যে ভাই, ঠিক আছে ভাই, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হলো সিকোয়েন্স, চিকেন কারি কাজ, নায়রা সিকোয়েন্স, সুতার সুতার চারশো পঞ্চাশ। মাশাআল্লাহ, এটা নায়রা সিকোয়েন্স কাজ করা। হুম
তারপরে সিকুয়েন্স, ঠিক আছে, হ্যাঁ সিকুয়েন্স মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা অন্য,
এই যে এটা নায়রা সিকোয়েন্স, এইটা ভাই নায়রা সিকোয়েন্স। এই যে কত? চারশো আশি। এই দেখেন এগুলো বড় না কিন্তু, এগুলো এগুলো সব বড় বড়ই কিন্তু।
ঠিক আছে, মাত্র ভাই চারশো আশি টাকা। তারপরে ভাই এদের ভাই মা এদের ভাই কাজগুলো দেখেন ভাই, আরি প্লাস সিকোয়েন্স করা কাজগুলো দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড় অনেক ভালো আছে ইনশাল্লাহ।
চারশো আশি। ও রে হ্যাঁ
আপনারা মাল নেওয়া পড়লে ভাই এগুলো মাল নেওয়া।
বড় বড়ি
তারপরে প্যানেলও কাজ করা আছে, মাত্র ভাই পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা ভাই, পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবো আর নামাজে একটা ওড়না থাকবো ভাই, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
পাঁচশো আশি। অনেক কোয়ালিটি ভাই
তাই ইনশাল্লাহ ভাই আপনারা সবাই ভিডিও কল দিয়েন, আশা করি আপনারা ভালো কোয়ালিটির মাল দিতে পারবো, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই।
মালগুলো ভিডিও করে দেখে দেখে নেবেন। আর আপনারা ভাই আপনারা ভিডিও কলে ভাই প্রত্যেকটি সেটিং মাল দেখে দেখে আমার তো নিবেন, দরকার লাগে ভাই, ঠিক আছে।
এই দেখেন আপনি ইচ্ছা করলে দেখেন, এই এখান থেকে একটা নিতে পারবেন, এখান থেকে একটা খুলে খুলে নিতে পারবেন, পেটি ভেঙে দেয় কিন্তু আসলে।
আছে? আপনারা নিজে দেখেন ভাই, এগুলো স্যাম্পল সব ফ্রেশ মাল, ঠিক আছে ভাই। আর বহুত মাল আছে আমার কাছে, বুঝছেন না? আপনারা শুধু ভিডিও কল দেন, সাবরি মাল আছে, বহুত মাল আছে ভাই, বাটিক সাটিক বহুত মাল আছে ভাই।
আর কিন্তু অনেক বাটিক বাটিক কম দামি বাটিক অনেক কালেকশন আছে।
ভাই সব মাল মনে মনে খুলে দেখানো সম্ভব না, তো আপনারা ভিডিও কল দেন, ইনশাল্লাহ দেখাবো ভাই।
তো যারা নিতে চান শপটিতে আসবেন, এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই একদম ষোলোতলা বিল্ডিং নিচতলায়, জেবি ডায়মন্ড টাওয়ার বিল্ডিং নিচতলায়, আয়শা থ্রি পিস সেন্টার। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন এবং হোম ডেলিভারিতে বাসায় গিয়ে আপনাদের মাল কিন্তু দিয়ে আসবে, ডেলিভারি ম্যান দিয়ে আসবে, তার কাছ থেকে মাল বুঝে নিতে পারবেন আপনারা। তো অনেক সহজ কিন্তু ব্যবসা, যারা ভিডিও দেখতেছেন শুধু ব্যবসা করবেন, তো তারা যারা করতে চান তারা কিন্তু এখান থেকে মাত্র পাঁচ হাজার টাকা মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকাল আটটা বিকেল তিনটায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।